হেই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি বাইন্যান্সের ওয়েব থ্রির একটা প্রজেক্টের কাজ দেব। তো আপনার ওইটা হইতেছে স্কালপ। আমরা বাইন্যান্সে যদি যাই, আমাদের কাজ হইতেছে আপনাদের ওয়ালেটে আসার পরে, ওয়েব থ্রি ওয়ালেটে আসার পরে এইখানে দেখেন এই যে এটা সাপ্লাই ইউএসডিসি, এটা ঠিক আছে, এইটা হইতেছে আমাদের কাজ। এইখানে আপনার 2,50,000 ইউএসডিসির যেই পোলটা আছে ওইটার মধ্যে আমরা এলিজিবল হয়ে যাব। তো ইকুয়ালি সবাই এটা করে দিব, আপনার ডিস্ট্রিবিউশন করব যখন এটা এন্ড হইব। আর মেবি 3-4 দিন আছে, হয়তো বা 3-4 দিন পরে এটা এন্ড হয়ে যাব, তারপরে আমাদের সাপ্লাই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সো আমরা কথা না বলে অবশ্যই কাজের দিকে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ব্রো, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে, ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিবেন। এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram এর লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন Telegram, আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। এই লিঙ্কে জয়েন করার পরে আপনারা যে এইখানে সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু যেই সমস্ত আপডেট দেওয়া, কাজ দেওয়া হয় ইউটিউবে, তো এই কাজের যেই আপডেটগুলো আছে আমরা সবগুলো এইখানে প্রোভাইড করি। তো কাজ করতে হলে অবশ্যই আপডেট জানা লাগবে, তো অবশ্যই জয়েন করে থাকবেন। ওকে, সো আমরা কাজের দিকে চলে যাই। এখন আমাদের সিম্পলি বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পরে আমরা চেক করি, আগে কাজটা বুঝাই দিই। তো ডিসকভারে আসবেন, ওয়েব থ্রিতে আসার পর ডিসকভারে আসার পরে আমাদের যেই কাজটা, এই যে সাপ্লাই ইউএসডিসি স্কালোপের এখানে ক্লিক করলাম। দেখেন এখানে ভিও ডিটেলস আছে। ভিও ডিটেলসে আমি দেওয়ার পরে আপনাদের জাস্ট সিম্পলি বলি আমাদের কাজটা কি করতে হইব ওটা। ওকে, সিম্পলি এইখানে আপনারা জয়েন করে নেবেন। আমার এখানে জয়েন অলরেডি আমি করে রাখছি, এই কারণে সাপ্লাই লেখা উঠছে। আচ্ছা, প্রমোশন এতে আমরা জয়েন করব, ঠিক আছে? প্রমোশন বিতে করা দরকার নেই, কোনো সমস্যা নেই। প্রমোশন এতে হইতেছে আপনার সাপ্লাই ইউএসডিসি 50,000 USDC SCA reward with Scallop. Okay, তো প্রমোশন এইটাতে আমরা কিভাবে এলিজিবল হব? During the promotion eligible user who supply at least 25 USDC। Okay, 25 USDC আমাদের ইএলডি স্ক্যালোপে পোল কেন ইকুয়ালি শেয়ার। ওকে, আমাদের ই করতে হইব, সাপ্লাই করতে হইব, তারপরে আবার উইথড্র করে নেব, কোনো সমস্যা নেই। সো আমাদের এইখানে এই স্ক্যালোপের এটা কিন্তু সুই নেটওয়ার্কে চলতেছে। সো আমরা সুই লাগবে আর ইউএসডিসি লাগবে। আমরা এখন ব্যাক করি, এক্সচেঞ্জারে চলে যাই। এক্সচেঞ্জারে আসার পরে আমরা সুই এবং ইউএসডিসি নিব। ওকে, সো সিম্পলি এখানে ট্রেডে ক্লিক করেন। ট্রেডে ক্লিক করার পরে স্পট থেকেও নিতে পারবেন, কনভার্ট করে নিতে পারবেন। সো আমি কনভার্ট করে নিতেছি।
কনভার্ট করার পরে আমরা উপরে থাকবে ইউএসডিটি, নিচে দিব ইউএসডিসি। ওকে, ইউএসডিসি। তো এইখানে আমরা দিয়ে দিলাম 26, 26 নিতেছি, কারণ ওইখানে আপনার কিছু ফি কাটতে পারে। সো আমরা এটা বানাই নিলাম, ইউএসডিসি বানাই নিলাম, 25.91 পাইছি। ওকে, তো আমাদের কাছে আর 4 ইউএসডিসি আছে, ইউএসডিটি। তো আমরা এটারে সুই বানাই নিব। সরি, আমার কাছে অন্য জায়গায় সুই আছে, সো আমি এটারে সুই না বানাই আমি অন্য দিক থেকে সুই আনি। তো আপনাদের যখন সুই আর ইউএসডিসি হয়ে যাব, ওকে, তো এখন আমরা ওয়ালেটে নিয়ে যাবো এই সুই আর ইউএসডিসি। ওকে, সো আমার এই যে ইউএসডিসি আমি 26 বানাইছি, আমি অ্যাসেস্ট এখানে ওয়ালেটে চলে যাব। দেন ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখেন রিসিভে দিবেন। ওকে, সরি, হ্যাঁ রিসিভে দিবেন। ওকে, রিসিভে দেওয়ার পরে এখানে দেখেন withdraw from Binance, withdraw from Binance থেকে দিবেন। তারপরে ইউএসডিসি দিবেন। ইউএসডিসি দেওয়ার পরে সুই নেটওয়ার্কে আনবেন। এখানে এই যে দেখেন সুই নেটওয়ার্ক, তো এখানে আমাদের 10 সেন্টের মতো কাটতেছে, বাংলাদেশে 10 টাকা, সমস্যা নাই। এটাতে আমরা সুই দিয়ে দিব, ম্যাক্স দিয়ে দিব। এইখানে অ্যাড্রেস আর নেটওয়ার্ক কিন্তু অটোমেটিকলি বসে যাইব আপনার Binance এক্সচেঞ্জ থেকে যেহেতু আনতেছেন। তো উইথড্রোতে সিম্পলি ক্লিক করবেন। ওকে, কনফার্ম। ওকে, সো আমাদের এটা হয়ে গেছে। সেমভাবে আপনারা সুইটাও আইনা নেবেন। সো আমি অলরেডি সুই নিয়ে আসছি, সেমভাবে সুই নিয়ে আসছি। ওকে, সো আমাদের এটা আসতে একটু সময় লাগবে। আচ্ছা, ফাইনালি আমাদের সুই এবং ইউএসডিসি কিন্তু আইসা পড়ছে আমাদের ওয়ালেটে। সো এখন আমাদের মেইন কাজে আমরা চলে যাব। দেখেন আমাদের ইউএসডিসি এবং এই যে সুই আমাদের আছে। সো আমরা এখন যদি যাই, এখন ডিসকভারে আসেন আপনারা। ডিসকভারে আসার পরে এইখানে দেখেন এইটাতে ক্লিক করবো, জয়েন নাও, দেন স্টেকে দিবেন। ওকে, আপনারা যখন যাবেন এই যে এখান থেকে রিডিম করে নিতে পারবেন, সো কোনো টেনশন নেই, স্টেকে যাবেন। এখন আমরা 25 মিনিমাম 25.50 দিয়ে দিই। ওকে, নেক্সটে দিব, then confirm invest, verify proceed.
আমাদের এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেন স্টেকিং সাকসেসফুল। এখন ব্যাকে যাই আমরা। ফাইনালি আমাদের জয়েন করা যেহেতু হয়ে গেছে, এখন আমরা এটা চাইলে আবার উইথড্র করে নিতে পারবো। সো এটা আমি আপনাদের প্রসেসিংটা দেখাই দিই। এইখানে সিম্পলি যেটাতে আমরা জয়েন করছিলাম ওইটাতে আবার আসেন, আবার আসার পরে আবার এখানে দেখেন এখানে রিডিম সেম, এখানে আমরা স্টিক করছিলাম, এখন আমরা রিডিমে যাব। রিডিম দেন ডিরেক্ট রিডিম ডিরেক্টলি দেন, ঠিক আছে, এইটা রিডিম ডিরেক্টলি দেন। দেওয়ার পরে ওয়েট, দেন আমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবো। এরকম আসার পরে আপনি এখানে চেক করতে পারবেন আপনার এই যে আমরা ইউএসডিসি লক করছি, সাপ্লাই করছি, এখানে এই যে দেখেন 25.50 আমি করছি, এটাও শো করতেছে। সো এইখানে ওপরের দিকে দেখেন আমাদের এইটাতে ক্লিক করবেন, আপনারা সিম্পলি এই যে এই ইউএসডিসিটার মধ্যে ক্লিক করবেন একটা। ক্লিক করার পরে দেখেন এইখানে আমার ম্যাক্স উইথড্র লেখা আসতেছে, তো আমরা ম্যাক্স উইথড্রোতে ক্লিক করবো, then withdraw, okay, that's all. এটা করে নেবেন, আপনার উইথড্র চলে যাব। তো আমি এখন করবো না, আমি 2 দিন পরে করব। সো আপনারা কাজটা অবশ্যই করে নেবেন যদি পারেন। এটার থেকে মাস্ট বি 30 থেকে $50 আপনারা ইনশাল্লাহ পাইবেন। সো মিস করেন না কেউ, কারণ সুযোগ ভাই এরকম সবসময় আসে না। ওয়েব থ্রির যে প্রজেক্টগুলো, এয়ারড্রপগুলো, এগুলো কিন্তু বেশি পাওয়া যায় না, মাঝে মাঝে আসে, ভালো প্রফিট দেয়। সো এটা অনগোয়িং আছে, এটাতে করে নেন, ওকে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এরকম যে নতুন নতুন ভিডিওগুলো আসে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সে প্রশ্ন সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।